এ মরশুমে যেদিন প্রথম ধান কাটা হলো, তোমার উঠোন জুড়ে নতুন ধানের গোলা, আলপনা দেওয়া মাটির দাওয়া, ছোট ছোট ফুল তোলা, ফুলের দেহে কাব্য রঙের আলোর শব্দ আঁকা, রামধনু মন ইচ্ছে ডানায় শিশির ছুঁয়ে থাকা, শিরশিরে ভাব, বাতাস শরীর ঝিরঝিরে মন সিক্ত, ধান ঝাড়া আর ধান ভাঙানোয় নবান্ন সম্পৃক্ত। রইল বাকি উৎসব আর মেলার সমারোহ, কঠিনতার বাস্তবে যে তিলোত্তমার দ্রোহ। দ্রোহের মাঝে রাজনীতি, মুখোশ ঢাকা মুখ, কিছু অপরাধী সোচ্চারিত যারা কেড়েছে কারো সুখ, যারা ঘৃণা ভরে শুধু ছুঁড়ে গেছে কাদা, শালুক ফুটেছে তাই বসন্তে রাঙা শিউলির ঘর আলোতেই ঝরে যায়। বলে যায় তবু কানে কানে তারা প্রেমের পরশ দিও, বলে যায় তবু কানে কানে তারা প্রেমের পরশ দিও। তাই তো এমন অবেলায় মন কলমেই থেকো প্রিয়, তাই তো এমন অবেলায় মন কলমেই থেকো প্রিয়। কবিতা প্রেমের পরশ দিও, কণ্ঠে ও কলমে আমি রুমকি।